দেখো বাচ্চারা প্রতিবন্ধী কিন্তু অনেক ডিম পারে। মাত্র স্টার্ট করা হয়েছে তো বাচ্চার সংখ্যা অনেক কমই। তো এগুলো আমার অনেক প্রিয়। আর অনেক কিছুই আছে কিন্তু এই দেখো ওদিকে আছে, এই যে এই যে এই যে এই দেখো এখানে আমার মুরগি গুলো দেখো কেমন, এগুলো আমার শখের জিনিস, তাই আমি করি এগুলা। তো নেট দিয়ে বেড়া দিয়ে রাখছি যাতে পাশে এসে ডিস্টার্ব করতে না পারে। বড়গুলা ওদিকে আছে, ওই দূরে অনেক বড়, 5-7 কেজি 10 কেজি ওই সাইডে। এখন সন্ধ্যা হয়েছে তো দেখা যাচ্ছে না।